এই চলে এসেছি আমরা সেই মালয়েশিয়ার টুইন টাওয়ারের সামনে। দেখুন আমরা চলে এসেছি এখন মালয়েশিয়া, না না মালয়েশিয়া না, কল্যাণী যাব, কল্যাণী সেই মালয়েশিয়ার twin tower দেখতে। তাহলে চলুন টুইন টাওয়ারে গিয়ে দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আরও একবার ট্রাভেল টিপের পক্ষ থেকে আপনাদের জানাই শারদ শুভেচ্ছা। তো এখন চলে এসেছি আমরা কল্যাণীর সেই twin tower দেখতে। তো প্রায় কাছাকাছি চলে এসেছি। এই দেখুন এখান থেকে লাইটিং শুরু হয়ে গেছে, চলুন দেখাচ্ছি। এটা হচ্ছে টুইন টাওয়ারের পেছনের ভিউ, ওই যে দুটো টাওয়ার সামনে গিয়ে মাথা নষ্ট, এই সেই twin tower, বাপ রে বাপ! আপনারা না আসলে বুঝতে পারবেন না এটা কত বড় হয়েছে। দারুণ লাগছে। রাতের বেলা ছাড়া এই twin tower দেখে কোনো লাভ নেই, রাতের বেলা আসতে হবে এটা দেখতে হলে। কেমন কেস হলো, আমরা চলে এসেছিলাম টুইন টাওয়ারের কাছে, সেখান থেকে ঘুরিয়ে দিল পুরো এক কিলোমিটার, এক কিলোমিটারও হবে না, তার থেকে বেশি, মানে প্রায় দু কিলোমিটার ঘুরে আবার লাইনে দাঁড়াতে হবে। এ কী সব ব্যবস্থা বুঝতে পারি না।
Yeah.
এবারে আপনাদের দেখাই সেই ঘটনা যে জন্য এই টুইন টাওয়ারে আসতে আপনাদের বারণ করছি। দেখুন কেমন ভিড় এখানে হয়েছে। এই ভিড়ের মধ্যে আপনি যদি আসেন তাহলে আপনার অবস্থা খুবই খারাপ হবে। আর সেই ভিড় উপেক্ষা করেও যদি আপনি এই ঠাকুর দেখতে আসেন তাহলে অবশ্যই আসতে পারেন। আজ পঞ্চমী আর তাতেই এত ভিড়, তাহলে ভাবুন সপ্তমী, অষ্টমী বা নবমীতে এখানে কী পরিমাণ ভিড় হতে পারে। তাই এখানে আসলে অবশ্যই এই ভিড়ের কথা কিন্তু মাথায় রাখবেন।
বাড়িতে বসে মোবাইলে এই ঠাকুর দেখুন। তো লাস্ট কথা আপনাদের বলে দিই যে এই twin tower যদি আপনার দেখতেই হয়, একদম একান্ত যদি দেখতেই হয়, তাহলে সকালবেলা আসুন, মানে দিনের বেলা আসুন। রাতের বেলা কিন্তু এখানে আসবেন না, এখানে যা ভিড় হয় তাতে আপনার অবস্থা একদম খারাপ হয়ে যাবে। আজকে পঞ্চমী, তাই এই অবস্থা। ঠিক আছে, আজকে আর বেশি ভিডিও বাড়াবো না, এই পর্যন্তই। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।